মোবাইলে টাকা দাও।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার দুই হাজার ছাব্বিশ সালের নতুন নিউ কালেকশন। এটা থাকছে আপনার এক কালার মধ্যে ওয়াইসি কালেকশন, ক্রেপের মধ্যে থাকছে। জি, আর এটা কিন্তু একটু হালকা স্টিচ করে, ঠিক আছে,
ওয়াইসি কালেকশন নতুন আসছে, ভিতরে কিন্তু একটু ক্রেপ টাইপ আছে দেখেন, হ্যাঁ স্টিচ করা। এটাতে কিন্তু বোরখা, জামা, আবার এটা কিন্তু ভাইয়াদের কাবলি সেট করতে পারবেন আপনারা।
যে কোনো জিনিস তৈরি করতে পারবে।
এটা অনেক শোরুমে দেখবেন যে এই কাপড়টা দিয়ে কিন্তু কাবলি পাঞ্জাবি এটা ব্যবহার করে থাকে, তো আপনারা সেটাও করতে পারবেন।
আর কাপড়টা এত নরম সফট, খুবই নরম সফট কাপড় পরে থাকবে, ঠিক আছে।
খুবই সফট এবং খুবই ভালো মানের একটা কাপড়, অপশন নাই।
এটা জোরে যাওয়ার কোনো অপশন নাই, জোরে যাওয়ার গ্যারান্টি থাকবে এদিক দিয়ে, ঠিক আছে।
জি, যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এটার বেশ কয়েকটা কালার আছে।
বহর ফুল সাড়ে তিন হাত, গজ কত করে থাকবে?
গজ আপু এটা আমরা বিক্রি করতেছি দুইশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা। এটা দিয়ে দেবো আজকে মাত্র দুইশো টাকা গজ, মাত্র দুইশো টাকা গজ।
মাত্র দুইশো। আচ্ছা, অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এটা তিন হাত প্লাস বহর থাকবে।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনটা কিন্তু নিতে পারেন।
কালারগুলো কিন্তু বাছাইকৃত কালার,
বাছাইকৃত কালার এবং খুবই সুন্দর কালার হবে, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র পার গজ থাকছে দুইশো, অনলি দুইশো টাকা পার গজে এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
দুইশো।
তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না,
কাপড়টা অনেক সুন্দর।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেটা দেখছেন সেটা পাবেন। নাম্বার দেওয়া আছে, শপের লোকেশন দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চলে আসতে পারেন Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura.
এটাই লাস্ট। ওয়ালাইকুম আসসালাম, জি বলেন।
Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।